হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বড়ুই অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলামের সহযোগিতায় শুক্রবার বিদ্যানন্দপুর প্রাইমারি স্কুলে দাওয়াতে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর, জেলা পরিষদ সদস্য রবিউল ইসলাম, সদস্যা Rahina Parvin, Harishchandrapur block B convener Ratan Saha ও সৌমিত্র মিত্র ছাড়াও উপস্থিত ছিলেন বড়ইপুর অঞ্চলের তৃণমূলের চেয়ারম্যান আশফাক হোসেন, তৃণমূল নেতা একরামুল হক ও অন্যান্য কর্মীরা। চাঁচল বিধানসভার বরুই, রশিদাবাদ, কুশিদা ও তুলসীহাটা অঞ্চলের প্রায় দু হাজার মানুষ এই ইফতার মাহফিলে উপস্থিত হন। ইফতার শেষে বিদ্যানন্দপুর পীরের মাজারে চাদর চড়িয়ে জিয়ারত করেন মৌসম ও রবিউল তো আরও অনেকে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S News Bangla.
ইফতারের মেন উদ্যোক্তা হচ্ছে আমাদের মালদা জেলা পরিষদের কৃষি সেচ এবং সমবায় কর্মাধ্যক্ষ মাননীয় রবিউল ইসলাম সাহেব। উনি উনি উদ্যোগ নিয়ে এটা করাচ্ছেন এবং আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে, তৃণমূল মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, আইএনটিটিইউসির পক্ষ থেকে, মালদা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা চারটা অঞ্চলের যারা নেতৃত্ব আছি প্রত্যেকেই তাকে সহযোগিতার আমরা হাত বাড়িয়ে দিয়েছি।
কোন কোন অঞ্চলের লোকেরা আজকে এখানে ইফতার মাহফিলে উপস্থিত হয়েছে?
বড়ই বড়ই, কুশিদা, রশিদাবাদ এবং তুলসীহাটা এই চারটা অঞ্চল যেটা চাঁচল বিধানসভায় কেটে গেছে, সেই চারটা অঞ্চল নিয়ে আজকে এই রোজা ইফতার করা হচ্ছে।
প্রায় কত মানুষের আজকে উপস্থিত হয়েছে?
প্রায় দুই থেকে আড়াই হাজার লোক, প্রচুর লোক, খুব ভালো লাগছে প্রোগ্রামটি।
আজকে বিশেষ অতিথি হিসেবে কে রয়েছেন?
বিশেষ অতিথি হিসাবে আজকে আমাদের রাজ্যসভার সাংসদ সম্মানীয় মৌসম নূর মহাশয়া, উনি আমাদের এখানে এসেছেন। শত কাজের মধ্যে দিয়েও তিনি যে সময়টা দিয়েছেন ওর জন্য, তার জন্য ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আগামী সোমবার ঈদ, কি বার্তা দিবেন সমাজকে?
ধর্ম যার যার উৎসব সবার, যা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন সেটাই আমাদের সেটাই আমাদের পথ চলা পথ চলার একটা উপায়। সর্বধর্ম সমন্বয়, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমরা সবাই মিলে একসাথে ঈদ পালন করব, আনন্দ করব, আনন্দ উৎসব।
আপনার নাম, পরিচয়?
আমার নাম সোমনাথ মিত্র, আমি কনভেনার তৃণমূল যুব কংগ্রেস হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক।
এক নম্বর ব্লকের বড়ইজিপির বিদ্যানন্দপুর গ্রাম। আমাদের মধ্যে এখানে উপস্থিত আমাদের কাছের মানুষ মাননীয় রাজ্যসভার সাংসদ এবং এক সময় এই এলাকায় দশ বছর উনি মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন। দশ বছর এই এলাকার মানুষের সাথে ওনার একটা নারীর যোগসূত্র। আজকে আমাদের এই ডাকে উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। এত ব্যস্ততার মধ্যেও মাননীয় মৌসম নূর আছেন এবং আমাদের সমস্ত স্তরের বিশিষ্ট সমাজসেবীর এখানে রাজনীতির ঊর্ধ্বে সর্বধর্ম সমন্বয় মানুষ আজকে আমরা এখানে উপস্থিত। আমাদের সন্তোষ চৌধুরী থেকে নিয়ে, অনুপদা থেকে নিয়ে শুরু করে মনোজ রাম থেকে নিয়ে শুরু করে আমরা হিন্দু মুসলমানের একটা সাম্প্রদায়িক সম্প্রীতির যে একটা বার্তা, সেটা পার্টির ঊর্ধ্বে আজকে আমরা এই বার্তাটা দিতে চাই যে ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার মাটিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেরকম একদিকে ঈদের সময় কলকাতার মেয়ো রোডে নামাজে গিয়ে হাজির হন, সেই বার্তা আজকে আমাদের হিন্দু ভাইরাও আমাদের এখানে আছে, মুসলমান ভাইরাও আছে। গত কয়েকদিন আগে যুব কংগ্রেসের নেতৃত্বে সোমনাথ এবং রতনের টোটাল তারা হিন্দু ভাইরা মিলে শ্যামা ভক্তিপুর হাই মাদ্রাসায় করেছিলেন। আজকে আমরা সর্বধর্ম সমন্বয় সবাই মিলে আজকে এই বড়োয়ের মাটিতে সবারই কন্ট্রিবিউশন আছে, সবাই মিলে একত্রে আমরা এই আজকে ইফতার মেহফিলের আয়োজন করেছি।
বিদ্যানন্দপুর বড়ই জিপি বিদ্যানন্দপুর গ্রামে এসেছি। এখানে ইফতারের একটা দায়িত্ব দাওয়াত আছে। আমাদের এখানকার লোকাল নেতৃত্ব কর্মীরা সবাই মিলে একসঙ্গে করেছেন এবং সবাইকে ইনভাইট করেছেন, আমাকেও ইনভাইট করেছেন ওনারা। আমি দিল্লিতে ছিলাম, পার্লামেন্ট চলছে আমাদের, কিন্তু এই কয়েকদিনের জন্য এসেছি, ঈদ করে তারপর আবার পার্লামেন্টে ফিরব। তো খুব ভালো লাগছে, কারণ কি এই মাস রমজান মাস আমাদের খুব পবিত্র মাস এবং সবাই একসঙ্গে মিলে এই যে ইফতারে আসতে পেরেছি, সবাই একসঙ্গে মিলে ইফতার করব। তো এই আজকে এসেছি, খুব ভালো লাগছে।
ঈদ ঈদের কি বার্তা দিবেন দিদি, ঈদের বার্তা?
ঈদ ঈদ হচ্ছে একটা মানে শান্তির খুশির উৎসব আমাদের জন্য এবং সারা মাস আমাদের মুসলিম ভাইরা তারা রোজা রাখেন, তারা নামাজ পড়েন, দোয়া করেন, ভগবানের কাছে প্রার্থনা করেন, আল্লাহর কাছে প্রার্থনা করেন এবং তারা মানুষের ভালো চান, নিজের ভালো চান, সবারই ভালো চান। তো এটা একটা খুশির উৎসব, এটা শান্তির উৎসব। সবাই যাতে ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন, আমি এই বার্তাই সবাইকে দেব।
ধন্যবাদ।